সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। লায়ন আসলাম চৌধুরী তিনি এই মুহূর্তে মুছাপুর হাজী আব্দুল বাতেন উচ্চ বিদ্যালয়ে এসেছেন। এই যে ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে, সে বৃত্তি পরীক্ষায় তিনি পরিদর্শনে এসেছেন এবং এখানে তিনি বেশ কয়েকটি সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। জনাব অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী তিনি সন্দ্বীপের বিভিন্ন নেতাকর্মীদের মাঝে তিনি কিন্তু বেশ সমাদৃত। সন্দ্বীপে অনেক তার শুভাকাঙ্ক্ষী রয়েছে। তিনি আজকে সন্দ্বীপ শুভ আগমন উপলক্ষে আমরা দেখেছি আনিস আক্তার টিটুর নেতৃত্বে গুপ্তছড়া ঘাটে বিশাল নেতাকর্মীদের একটা বহর উপস্থিত ছিল। এখন তিনি আছেন এখানে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সে বৃত্তি পরীক্ষায় পরিদর্শনে তিনি আসছেন। আমরা আনিস আক্তার টিটু তিনি কিন্তু তিনি এই আয়োজনে পুরা দায়িত্ব রয়েছেন। তিনি এই মুহূর্তে কিন্তু
সরেন না ভাই।
জনাব লায়ন আসলাম চৌধুরী তিনি এই মুহূর্তে প্রবেশ করেছেন এবি হাই স্কুলে, যেখানে পরীক্ষা কেন্দ্র এজে ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সেই পরীক্ষা কেন্দ্র। তিনি এখানে প্রধান শিক্ষকের যে অফিস কক্ষ রয়েছে সেখানে তিনি অবস্থান নিয়েছেন। এখানে মিডিয়া কর্মীরাও আছে এবং সন্দ্বীপ উপজেলা bnp র বেশ কয়েকজন নেতাকে আমরা দেখতে পাচ্ছি। আর এই পুরো দায়িত্বটা কিন্তু যিনি পালন করছেন জনাব আনিস আক্তার টিটু, চট্টগ্রাম উপজেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আনিস আক্তার টিটু, তিনি কিন্তু জনাব লায়ন আসলাম চৌধুরীর সন্দ্বীপ আগমন পুরো দায়িত্ব তিনি আছেন।
জনাব লায়ন আসলাম চৌধুরী আজকে ফেরি যুগে তিনি সন্দ্বীপে এসেছেন। সন্দ্বীপে আসার পরেই কিন্তু সন্দ্বীপ bnp নেতাকর্মীরা এবং বিভিন্ন সুশীল সমাজ তাকে বরণ করার জন্য গুপ্তছড়া ঘাটে উপস্থিত ছিলেন। আনিস আক্তার নেতৃত্বে কিন্তু বিশাল নেতাকর্মীরাও উপস্থিত ছিল গুপ্তছড়া ঘাটে। এরপরে সন্দ্বীপ উপজেলা bnp র আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, এরপরে আরো যারা আছেন পৌরসভা bnp র সদস্য সচিব জনাব জে আবুল বশারের নেতৃত্ব কিন্তু একটা নেতাকর্মীরা উপস্থিত ছিল, তাকে ফুল দিয়ে বরণ করেছেন। জনাব লায়ন আসলাম চৌধুরী সন্দ্বীপবাসীর কাছে বেশ একটা জনপ্রিয় মুখ, সন্দ্বীপের জামাতও বটে। দীর্ঘদিন তিনি কারাবরণ করেছেন। সেখানে কিন্তু যারা সন্দ্বীপ থেকে বিভিন্ন সময় নেতাকর্মীরা জেল খেটেছেন তাদেরকেও কিন্তু তিনি জেলের ভিতরে তিনি বিভিন্নভাবে তাদের খোঁজ খবর নিয়েছেন। সবকিছু মিলে সন্দ্বীপের একজন জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, তার শ্বশুর শাশুড়ির নামে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এই বৃত্তি পরীক্ষা। সে বৃত্তি পরীক্ষা তিনি আজকে পরিদর্শনে এসেছেন। এখানে বেশ কয়েকটি সামাজিক প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনি স্বাক্ষর করছেন। তিনি এই বৃত্তির কার্যক্রমের প্রধান দায়িত্ব আছেন। তিনি যারা শিক্ষার্থীরা বৃত্তি পাবেন সেই বৃত্তির যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটে তিনি স্বাক্ষর করছেন। এই মুহূর্তে এসছেন মধ্যসুন্দর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক master Jamshed Uddin BSc B Ed তিনি এসছেন। এরপরে বিভিন্ন শিক্ষক মন্ডলীরা রয়েছেন। সবকিছু মিলে জনাব লায়ন আসলাম চৌধুরী তিনি সন্দ্বীপের বাসীর কাছে একজন পরিচিত মুখ, একটা পরিচিত নাম। তিনি আজকে এসেছেন। আর সন্দ্বীপে দীর্ঘ সময় পর প্রায় 12-13 বছর বা আরো অধিক সময় পর তিনি সন্দ্বীপে এসেছেন। তার আগমন উপলক্ষে সন্দ্বীপের সর্বস্তরের মানুষের কাছে এটা উৎসবের আমেজ, সেটি আমরা দেখলাম। বিভিন্ন জায়গায় ব্যানার, ফেস্টুন, তোরণ দিয়ে কিন্তু লায়ন আসলাম চৌধুরীকে বরণ করার জন্য নেতাকর্মীরা অপেক্ষায় ছিলেন, বিভিন্নভাবে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। আর এই পুরো দায়িত্বে যিনি দায়িত্বে ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আনিস আক্তার টিটু এবং তার একটা বিশাল টিম এই পুরো দায়িত্বটা সুচারুভাবে পালন করছেন। তো আমরা দেখছি অন্যান্য ব্যক্তিত্ব যারা রয়েছেন, জনাব শাকিল চৌধুরী, আমরা তার পক্ষ থেকেও কিন্তু একটা ব্যানার তোরণ দেখছি। তিনি লায়ন আসলাম চৌধুরীর এই শুভ আগমন উপলক্ষে কিন্তু তোরণ দিয়েছেন। এরপরে গাজী মোহাম্মদ হানিফ, তিনিও কিন্তু ঘাটে অনেকদেরকে নিয়ে অবস্থান নিয়েছেন লায়ন আসলাম চৌধুরীকে বরণ করে নেওয়ার জন্য। এরপরে ফোরকান উদ্দিন রিজভী রয়েছেন, এরপরে সন্দ্বীপ প্রেস ক্লাবের সভাপতি ডাক্তার মোজাম্মেল হোসেন রয়েছেন, অনেকেই রয়েছেন বিভিন্নভাবে আজকের এই লায়ন আসলাম চৌধুরীর সাথে তিনি। তো একটা মহতি উদ্যোগ, দারুণ একটা উদ্যোগ সন্দ্বীপের থেকে মেধা যাচাই করার জন্য লায়ন আসলাম চৌধুরীর এই মহৎ উদ্যোগকে সন্দ্বীপবাসী সাদরে গ্রহণ করেছে। যে বৃত্তি পরীক্ষায় আমরা যেটি লক্ষ্য করলাম, সন্দ্বীপের প্রায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এই বৃত্তি কার্যক্রমে অংশগ্রহণ করেছে। আজকেই আছেন তিনি লায়ন আসলাম চৌধুরী, তিনি যে যারা বৃত্তিপ্রাপ্ত হবে সে সার্টিফিকেটে তিনি স্বাক্ষর করে দিচ্ছেন। হয়তোবা তিনি একটু হল পরিদর্শনে যাবেন, এটা জানি না সেটি তিনি যাবেন কিনা। এরপরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বিকেল বেলায়। সবকিছু মিলে আজকে একটি ব্যস্ততম সময় পার করবেন লায়ন আসলাম চৌধুরী। এরপরে দুপুরের যেই ভোজনটা, মধ্যাহ্ন ভোজন, সেটি কিন্তু আনিসাদা টিটুর বাড়িতেই সেটি অনুষ্ঠিত হবে। সেখানেও কিন্তু আমরা থাকবো সন্দ্বীপ সংযোগ থেকে। এখানেও কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য কিন্তু আয়োজন রেখেছেন লায়ন আসলাম চৌধুরীর যে বৃত্তি কার্যক্রম। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে আজকে লায়ন আসলাম চৌধুরীর এই পুরো কার্যক্রমটি আমরা সরাসরি সম্প্রচার করব। আমরা এখানে সন্দ্বীপের কণ্ঠস্বর, এরপরে আরএফএল টিভি আছেন, আমি সন্দ্বীপ সংযোগ আছি, এরপরে সন্দ্বীপ টুডে সহ বেশ কিছু মিডিয়া আজকে লায়ন আসলাম চৌধুরীর এই আগমনকে তারা সরাসরি সম্প্রচার করছে। কালাপানি দারুল উলুম মাদ্রাসার সুপার সোলোমান চৌধুরীও আছেন, তিনি আজকে এখানে দায়িত্ব আছেন। এরপরে নাম আসতেছে না, আমার বিধান স্যার আছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। সবকিছু মিলে একটা উৎসবের আমেজ সন্দ্বীপ আজ বইছে। তাদের প্রিয় নেতা, সন্দ্বীপবাসীর প্রিয় নেতা, প্রিয় ব্যক্তিত্ব লায়ন আসলাম চৌধুরী আছে সন্দ্বীপ এসেছেন। তার আগমন উপলক্ষে সন্দ্বীপের একটা সর্বস্তরের মানুষের মাঝে একটা উৎসবের আমেজ। আচ্ছা, এই মুহূর্তে জনাব আসিফ আক্তার এসেছেন, তিনি এনাম নাহার ব্যবসায়ী কমিটির সভাপতি। আসিফ আক্তার এসেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। জেএম সংস্থা কর্তৃক পরিচালিত বেগম রোকেয়া মুজিবুর স্মৃতি বৃত্তি পরীক্ষার প্রধান পৃষ্ঠপোষক আলহাজ আসলাম চৌধুরী মহোদয় আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। জেএম সংস্থার সম্মানিত সভাপতি আসলাম চৌধুরী এবং জামিলা নাজনীন মাওলার একমাত্র কন্যা মেহরিন আনহার উজমা উপস্থিত আছেন। সন্দ্বীপের কৃতি সন্তান, হয়তো আপনাদের অনেকের পরিচিত, অনেকের পরিচিত নাও, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেরিন ডক্টর মোহাম্মদ মোস্তফা, খুলনা বিশ্ববিদ্যালয়ে ফিশারিজ অ্যান্ড মেরিন Sorry, marine and resource, fisheries and marine sorry. সবাইকে স্বাগত, অভিনন্দন, স্যারকে অভিনন্দন। উজমা প্রথম সর্বপ্রথম সন্দ্বীপে আসছেন, উজমাকে অভিনন্দন, নানা দেশে আসলো। তো আমাদের স্যার ইতিমধ্যে অনেক পরিশ্রম করে আসছেন। আমরা কিছুক্ষণের মধ্যে এই পরীক্ষাটি সন্দ্বীপে এই প্রথম শুরু করতে যাচ্ছি। সীতাকুণ্ডে দীর্ঘদিন চালু ছিল স্যার, সীতাকুণ্ড এবার শেষ করছি আমরা 30শে আগস্ট 2025। স্যার ওইটা থেকে বিকালবেলা শেষ করে আসে আমাকে বললো যে সন্দ্বীপে একটা শুরু করতে হবে। তখন এই আনিস আক্তার টিটু ভাইকে দায়িত্ব দিছে। এই আনিস আক্তার টিটু এবং আসিফ ভাই, তার অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক এই জামশেদ স্যার, আমি তো আছি, সবাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমাদের এই বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত যাচ্ছে। 9:30 পরীক্ষা শুরু হয়েছে, এখন আমরা বাকিটা ইনশাল্লাহ সুন্দরভাবে শেষ করব। আমাদের মাননীয় অতিথি ইতিমধ্যে হলে আমরা যাব, হলে পরিদর্শনে যাবেন একমাত্র অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, কেন্দ্র সচিব জনাব মাইনুদ্দিন স্যার, আমাদের প্রধান অতিথি আমি, এই মেহরিন আনহার উজমা এবং ডক্টর মোস্তফা স্যার। যেহেতু পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার হল, আমরা আর কাউ একটু ডিস্টার্ব করবো না, সরি ফর ডিস্টার্ব, ঠিক আছে স্যার? আমরা আপনারা কেন অবস্থান করেন, আমরা শুধু এই কয়জন যাব, ঠিক আছে? আপনাদের সময়টা চেয়ে নিলাম, ধন্যবাদ সবাইকে। স্যার কিছু ব্রেকিং দিবেন এখন?
এবার লাগবে নাকি?
মজা আমরা।
হ্যাঁ।